আজ আমি রান্না করব ছিমের বিচি। ছিমের বিচি আমি যেভাবে রান্না করি আপনাদেরকে সেইভাবে দেখাবো। আমি প্রেশার কুকারে প্রথমে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে এখানে দেখেন আমি ভাত চড়াই দিয়েছি আর একটি কড়াইয়ে তেল দিয়েছি। এখন সব মশলাগুলো দিয়ে দিব। এই যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, তারপরে দিয়ে দিচ্ছি বড় দানা, তারপরে দিব ছোট দানা, তারপরে দিব আপনার লবঙ্গ। এগুলা দিয়ে দেওয়ার পরে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, মরিচ গুঁড়ো, তারপরে আপনার যেসব মশলাগুলো আর রান্না করতে লাগে আর কি সেগুলোই দিয়ে দিচ্ছি। এখানে সব রকমেরই মশলা আছে, আদা বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, আর রসুন বাটা আছে, জিরা বাটা আছে, এখানে একটু মশলার গুঁড়ো আছে, দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এগুলা লাড়াচাড়া করছি আর কি। লাড়াচাড়া করার পর আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিলে লাগবে না কো, এই জিনিসটা ভালো হবে। মশলা এভাবে রান্না করবেন, একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। আপনারা কে কীভাবে রান্না করে জানি না, আমি এভাবে রান্না করি। আমি এর ভিতরে চর্বি দিই, চর্বি দিয়ে রান্না করলে ভালো লাগে। আপনারা কীভাবে রান্না, আমার চর্বিটা দিতে একটুও খেয়াল নাই, সে কারণে আমি এমনিই রান্না করছি শুধু। এবার ডাউলটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে ঢেকে দিলেই হয়ে যাবে। এভাবে রান্না করলে খুব ভালো হয়। প্রথমে সিমের বিচিটা ভেজে নিতে হয় আর।